সুপ্রিয় দর্শক, স্বাগতম। সুপ্রিয় দর্শক, ক্ষমতায় দীর্ঘদিন টিকে থাকার জন্যে, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্যে এই দখলবাজ জঙ্গি সর্দারের প্রধান দখলবাজ সুদি ইউনূস প্রতিনিয়ত একটার পর একটা কূটকৌশল গ্রহণ করে চলেছে, যেটা তার ওই ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। সে একটা ভাষণে বলছে যে ভোটারের বয়স সতেরো বছর করবে। ভোটারের বয়স সতেরো বছর করা যাবে কি যাবে না, ভোটারের বয়স কত হবে, সেটা আসলে একান্তই একটা দেশের রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনের বিষয়। আমাদের দেশে বর্তমানে ভোটার হওয়ার যোগ্যতা আঠারো বছর। বাংলাদেশের আশেপাশে যতগুলো দেশ আছে, আপনি ভারত বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, সব দেশের ভোটারের বয়স আঠারো বছর। আমাদের দেশের ভোটারের বয়স সতেরো বছর কেন হতে হবে? এই সুদি ইউনূস জানে যে তাকে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে হবে এবং এই দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্যে তাকে দীর্ঘমেয়াদী সংস্কারের কথা জনগণকে শোনাতে হবে। সেই সংস্কার ক্ষমতা গ্রহণ করার পরে সে অনেকগুলা সংস্কার করবে। প্রায় চার মাস পার হয়ে গেল, আজ পর্যন্ত কিন্তু কোনো সংস্কার আলোর মুখ দেখতে পারেনি। কিন্তু প্রতিদিন নতুন নতুন সংস্কারের ফর্মুলা নিয়ে আসছে। এই সংস্কারের ফর্মুলা জনগণের সামনে দিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে। একজন প্রধান উপদেষ্টার চেয়ার থেকে কি ভোটারের বয়স সতেরো বছর নির্ধারণের কথা আসতে পারে? ভোটারের বয়স কত হবে না হবে এই বিষয়টি কিন্তু নির্বাচন কমিশনের বিষয়। নির্বাচন কমিশন একটা স্বাধীন প্রতিষ্ঠান, তারা স্বাধীনভাবে কাজ করবে এবং নির্বাচন সংক্রান্ত সকল সিদ্ধান্ত তারা তাদের মতো করে নিতে পারবে এবং এটাই তাদের সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া আছে। কিন্তু একজন প্রধান উপদেষ্টা যখন এই কথা বলে ফেলে, তখন কিন্তু আর নির্বাচন কমিশন স্বাধীনভাবে তাদের সিদ্ধান্ত নিতে পারবে না। কারণ একজন প্রধান উপদেষ্টা বলেছেন ভোটারের বয়স সতেরো বছর হতে হবে, এই বিষয়টি কিন্তু ঘুরে ফিরেই নির্বাচন কমিশনের মাথায় আসতে থাকবে। অর্থাৎ নির্বাচন কমিশন এই বয়স নির্ধারণের ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে না। আরেকটা ব্যাপার হলো যে বাংলাদেশের রাজনীতিতে স্টেক হোল্ডাররা হলো রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলো দেশ কিভাবে চলবে, দেশের কার কিভাবে যোগ্যতা নির্ধারণ হবে সেটা নির্ধারণ করবে রাজনৈতিক দল। তো সেটা একটা রাজনৈতিক দল ক্ষমতায় এসে তারা একটা মৌলিক কাঠামো পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারে। তো সেক্ষেত্রে এই সরকার তো কোনো রাজনৈতিক দলের সরকার না, এই সরকার তো জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সরকার না, এই সরকার তো নির্বাচিত সরকার না। তারা দেশের সমস্ত মৌলিক কাঠামোতে হাত দেওয়ার চিন্তাভাবনা করছে। মৌলিক কাঠামোতে হাত দিতে হলে সেগুলার সংসদের স্বীকৃতি লাগে, সংসদ কর্তৃক গৃহীত হতে হয়। দেশের মৌলিক কাঠামো পরিবর্তনের ক্ষেত্রে সংসদ কর্তৃক স্বীকৃত না হলে সেই মৌলিক কাঠামো কখনোই কার্যকর হবে না। এখন এই বয়স সতেরো বছর করতে গিয়ে দেশের ভোটারদের নতুন করে গণনা করতে হবে এবং হাজার হাজার কোটি টাকা এক্ষেত্রে খরচ হবে। যদি এই মৌলিক পরিবর্তনটা পরবর্তীতে সংসদ গ্রহণ না করে, তাহলে এই যে দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট হবে, সেটার দায়ভার কে নেবে? ভোটারদের বয়স সতেরো বছর করা যাবে কি যাবে না? ভোটারদের বয়স সতেরো বছর করা একান্তই একটা দেশের নিজস্ব ব্যাপার। পৃথিবীর বিভিন্ন দেশে দেশে ভোটারের বয়স কোনো দেশে সতেরো বছর, কোনো দেশে আঠারো বছর, কোনো কোনো দেশে একুশ বছর, আবার কোনো কোনো দেশে বয়স ষোলো বছর হলে স্থানীয় পর্যায়ে নির্বাচনে ভোট দেওয়া যায়। সে সমস্ত দেশে পার্লামেন্টের ভোটের ক্ষেত্রে বয়সটা আরেকটু বেশি লাগে। তো সতেরো বছর ভোটারের বয়স করা যেতেই পারে, কিন্তু সেই সিদ্ধান্তটা এখন কেন? সেই সিদ্ধান্তটা একটা নির্বাচিত সরকার নেবে, সেই সিদ্ধান্তটা একটা রাজনৈতিক দল নেবে এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা সাপেক্ষে স্টেক হোল্ডারদের সাথে গ্রহণযোগ্য সংলাপের মাধ্যমে। এইটা একক কোনো সিদ্ধান্তে হতে পারে না। ভোটারদের বয়স সতেরো বছর করতে হলে কার লাভ কার ক্ষতি? আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন যে একটা কিংস পার্টি গঠিত হতে যাচ্ছে, যেটা আমি বারবারই বলে আসছি যে এই দখলবাজ জঙ্গি ইউনূস সরকার তারা একটা নতুন দল করবে এবং যেটাকে সবাই কিংস পার্টি বলছে, সেইটা সুসংগঠিত করার পরে তারা নির্বাচন দেবে। এই ইউনূস মনে করে জুলাই আগস্টের যে জঙ্গি হামলা, যে ষড়যন্ত্র হয়েছে, তার সবচেয়ে বড় নিয়ামক ছিল আঠারো বছরের নিচের জনগণ। তা তো হবেই, কারণ তারা তো আর অতটা বোঝে না। বৈজ্ঞানিকভাবে স্বীকৃত একজন মানুষ পরিপূর্ণভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হয় তার বয়স আঠারো হলে। তো এই জুলাই আগস্টের জঙ্গি হামলার সময় সবচেয়ে বেশি ভুল বোঝানো হয়েছে এই ষোলো সতেরো বছরের যুবকদের। তো তাদেরকে ভুল বুঝিয়ে যে কোনো রকম কাজ করানো সম্ভব এবং সেই সুযোগটাই ইউনূস সাহেব নিতে চাচ্ছে। এবং ইউনূস সাহেব মনে করছে যে এই যে জুলাই আগস্টে যারা তাদের সমর্থন দিয়েছিল উঠতি বয়সী যুবক যুবতীরা, তারাই হয়তো তাদেরকে আবার ভোটে জিতিয়ে আনবে। এই স্বপ্ন থেকেই এই সুদি ইউনূস ভোটারের বয়স সতেরো বছর করতে চায়। ভোটারের বয়স সতেরো বছর, আঠারো বছর যেটাই করুক, জনগণ খুব দ্রুত নির্বাচন চায়। জনগণ খুব দ্রুত তাদের ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায়। জনগণ এই সুদি ইউনূসকে আর চায় না।